ওয়ার্ড বলি আপনাদের, যেমন আমরা বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, তাই না?
রহিম। জি।
এটা অর্থ আমরা মাদানী মিয়া, শাইখ শাইখুল হিন্দ যাকে বলা হয়, এই হাশমি মিয়ার বড় ভাই কাচুয়াচা শরীফের, উনি এই একটা কথা বলছিল যে কোরআন তো একটাই, এই কোরআন পড়ে কোরআন যদি দেওবন্দির কাছে পড়ে তুমি দেওবন্দি হয়ে যাও, রাফিজদের কাছে পড়লে রাফিজ হয়ে যায়, কোরআন যার কাছে পড়ে সে সেটাই হয়ে যায়, কিন্তু কোরআন তো একটাই, তাহলে মানুষ পরিবর্তন হচ্ছে কেন?
রাফিজ হয়ে যায়।
হুম যেমন দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা তর্জমা কি করি? অনেকে অনেক রকম তর্জমা করছে। হ্যাঁ, কেউ বলছে শুরু করছি আমি আল্লাহর নামে যিনি পরম দয়ালু করুণাময়, শুরু করতা হুঁ মে আল্লাহ কে নাম সে जो बहुत बड़ा নেহায়াত মেহেরবান ও রহম করনে ওয়ালা। ভাই বুঝতে পারছেন? এরকমই অর্থ করি না আমরা
জি।
জি।
বিসমিল্লাহর অর্থটা, ঠিক আছে?
জি হুজুর।
এখন হ্যাঁ, আমার কথা বুঝতেছেন নি সবাই? আওয়াজ যাচ্ছে না আমার?
জি।
জি, আসতেছে আসতেছে।
হ্যাঁ হুজুর।
হ্যাঁ, না কথা না বলে আমি আবার বোধ হয় গিয়ে আমি একা অনলাইনে তো মনে হচ্ছে আমি।
না না, আসতেছে হুজুর, কথা আসতেছে, সুন্দর আলোচনা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই একবার ঢাকাতে এক ওই পাঠাওতে করে একবার যাচ্ছিলাম, তো এক পাঠার ড্রাইভার আমাকে, তখন শাহজাহানপুর শাহজাহানপুরের নাজিম হিসাবে ছিলাম আর কি, মাদ্রাসায় আসতেছিলাম, তো আমাকে ওই উনি তাফসিরে জালাল, উনি মানে তাফসিরে কাবির পরে তাফসিরে ইবনে অনেক বড় বড় তাফসিরের কথা বলতেছে, তো সে মানে মানে মাযহাব মানে না আর কি। তা আমি পরে বললাম যে দেখেন আপনি যে তাফসিরে এত কিছু বলতেছেন, মানে উনি অনেক কথা আমাকে বলতেছে, তো আমি বলছি দেখেন আপনি যে তাফসির পড়তেছেন, আপনি সূরা এত এত তরজমা পারেন, আপনি বিসমিল্লাহর অর্থটা করেন। তো আমি কই বিসমিল্লাহ অর্থ তো দেখেন তো এটা আপনি যে অ্যাপস দিয়ে পড়তেছেন এইগুলোর মধ্যে তো বিসমিল্লাহ তরজমাই ঠিক নাই, পুরো কোরআন শরীফের তরজমা ঠিক কেমনে থাকবে? উনি এটা শুনে অবাক হয়ে গেছে। কিভাবে? বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা বলি কি শুরু করছি আমি আল্লাহর নামে, প্রায় সবাই এই তরজমা করছেন, কিন্তু ইমাম আহমদ রেজা ফাজলে বেরলভী রহমতুল্লাহ আলাইহি আলা হযরত কানজুল ইমানের মধ্যে তিনি তরজমা করছেন কি, তিনি কিন্তু এটা বলেন নাই শুরু করছি আমি আল্লাহর নামে।
জি।
কারণ দেখেন তিনি তরজমা কি করছেন, আল্লাহর নামে শুরু করছি আমি, যিনি পরম দয়ালু করুণাময়, আল্লাহকে নাম সে শুরু।
জি।
আর এটা কায়দা হচ্ছে, যখন এটা আপনি বুঝবেন কিভাবে, আপনি যদি আরবি গ্রামার না জানেন আপনি বুঝবেন না। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম যখন আমরা বাক্য বিশ্লেষণ করি, এই বাক্যটা হচ্ছে জুমলা ইসমিয়া, অর্থাৎ যেই বাক্য নামবাচক বিশেষ্য দিয়ে শুরু হয় সেটাকে বলা হয় জুমলা ইসমিয়া, আর যে বাক্য ক্রিয়াবাচক বিশেষ্য দিয়ে শুরু হয় সেটাকে বলা হয় জুমলা ফেলিয়া। অর্থাৎ কোনো কাম, আমরা যে কাজ করি, এমন অনেক বাক্য আছে জুমলা আছে যেগুলো ক্রিয়াবাচক বিশেষ্য দিয়ে শুরু হয়, আর ক্রিয়াবাচক বিশেষ্য বাক্যর চাইতে নামবাচক বিশেষ্যের বাক্যের মর্তবাদ, ফজিলত, তাকিদ, পোক্তগি সবচেয়ে বেশি। হ্যাঁ হ্যাঁ, নাউনটা নাউন।
নাউনটা আর কি, নাউন।
হ্যাঁ, তো এখন আমি যদি বলি আল্লাহ তাআলা কিন্তু এখানে আল্লাহ তাআলা নাম দিয়ে শুরু করছেন, আল্লাহর নাম দিয়ে, মানে আল্লাহ তাআলা বলছেন কি আল্লাহর নামে শুরু করছি আমি।
হুম।
এখন আমি যদি বলি শুরু করছি আমি, তাহলে আমার শুরুটা কিন্তু আল্লাহ দিয়ে হচ্ছে না, আমার শুরুটা শুরু দিয়ে হচ্ছে।
হুম, ভার্ব আগে আসবে না, অবশ্যই নাউন আগে আসবে।
মানে আমি যে শুরু, আমি যদি বলি শুরু করছি আমি আল্লাহর নামে, তাহলে আমার শুরুটা কি আল্লাহ দিয়ে হচ্ছে নাকি শুরু শব্দ দিয়ে শুরু হচ্ছে?
শুরু দিয়ে শুরু হচ্ছে, হবে না।
মানে কথাটা বুঝছেন আপনারা?
জি হুজুর।
আলামিন ভাই,
তাহলে অর্থটা কি হবে এখন?
অর্থ ওটাও সঠিক, ওটাকেও ভুল করা বলা যাবে না, কিন্তু মকা মহল অর্থের হক আদায় করা, সঠিক অর্থ উঠানোটা হচ্ছে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি যে তরজমা করছেন যে আল্লাহর নামে শুরু, যেহেতু এটা নামবাচক বিশেষ্য দিয়ে বাক্য শুরু হয়েছে, আমি যখন অর্থ করব তখন আমাকে নামবাচক বিশেষ্য নাম দিয়ে, নাউন দিয়ে আমাকে বাক্য শুরু করতে হবে।
দুইটাই সঠিক, কিন্তু
আমি এখানে কি বলে ফেল, কি বলে এটাকে ভুলে গেলাম তো
তাহলে
বাংলা স্টাইলে করলে হবে না, ওটা ওটার মতো করেই করতে হবে।
ইংলিশে,
এটি উনি।
না, মেইন জিনিস হলো আলা হজরতের যে কনসেপ্ট, উনি উনি একবারে হান্ড্রেড পার্সেন্ট যেটা ওটাই বলবে।
না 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 না, ক্রিয়া মানে কাজ, ফেল।
আল্লাহ মানে আল্লাহকে আগায় রা- আগে রেখে এইভাবে শুরু করছে। যেখানে নবীজির নবীজির শান, এখানে আল্লাহ আল্লাহ সর্বশক্তিমান, ওইভাবে সে দেখাইছে, পৃথিবীতে দেখাইছে যে বিসমিল্লাহির রহমানির রহিম যে বাতিলরা যে ব্যাখ্যা করছে, ব্যাখ্যাটা আসলে এটা হবে না, ব্যাখ্যা এটাই হবে, আল্লাহর নামে শুরু করছে।
হ্যাঁ, আল্লাহর নামটা আগে রাখছে, আল্লাহ দিয়ে শুরু করছে। এদেরকে বিসমিল্লাহ বিসমিল্লাহ দিয়ে আটকে দিতে পারবেন যে তোমাদের বিসমিল্লাহ তরজমাই তো গলত, নামবাচক বিশেষ্য সব।
আচ্ছা হুজুর, এখানে।